প্রিয় দেশবাসী, আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, আর তা হচ্ছে আমাদের সমাজে প্রচলিত একটা দল রয়েছে, যেটা হচ্ছে আহলে কোরআন। আহলে কোরআন কারা? এদের এক নম্বর স্লোগান হচ্ছে যে পৃথিবীতে হাদিস বলতে কিছুই নেই, হাদিস মানতে হবে না, শুধুমাত্র কোরআন মানতে হবে। স্পষ্ট কথা, যারা শুধু এই কথা বলবে যে ইসলাম ধর্মের দলিল বা ইসলাম ধর্মের আনুগত্য জায়গা শুধুমাত্র কোরআন, তারা স্পষ্ট কাফের। এখন আপনি যদি বলেন যে হুজুর আপনি কাফের বলার কে? না, আমি কাফের বলার নাই। আরে রাসূলের হাদিসকে যদি কেউ অস্বীকার করে তাহলে পুরো সরাসরি কাফের। দেখেন তো, জনক আহলে হাদিস ভাই, আহলে কোরআন ভাইয়ের সাথে আমার কথা হচ্ছে। আহলে কোরআন ভাইয়ের সাথে কথা বলতে বলতে তিনি বলছেন যে শুধুমাত্র দলিল, কোরআনের দলিল শুধুমাত্র একটা মুসলিম ধর্মের আনুগত্য জায়গা দলিল হিসেবে শুধু আমাদের কোরআনে আমাদের জন্য সবকিছু। এখানে একটা কথা বিষয় আমাদেরকে বুঝতে হবে, যারা আহলে আহলে কোরআন নাম ধরা যারা চলে, সাধারণ জনগণ, এটা বুঝতে হবে তারা কিন্তু বাইরের কেউ না, তারা কিন্তু আমাদের মতো মুসলমান দাবি করে, আমার মতো মাথায় পাগড়ি আছে, আমার মতো মাথায় টুপি আছে, আমার মতো তার সবকিছু আছে, সেও নামাজ পড়বে। আপনি যদি এই কথা বলে গলে যান যে আহলে কোরআন শুধু তারা বলেছে, কত মানুষ শিক্ষিত মানুষ ইসলামের জ্ঞান না থাকার কারণে, পর্যাপ্ত পরিমাণ জ্ঞান না থাকার কারণে শুধু এই কথা শুনছে যে শুধুমাত্র কোরআনই পৃথিবীতে সব, হাদিস বলতে কিছু নাই, আর ইজমা কিয়াস তো দূরে গেল, তখন সে শর্ট করে কথা মেনে নেয়, হ্যাঁ বাস্তবিক তো কোরআনই তো আমাদের জন্য দলিল। আরে ভাই, কোরআন তো দলিল, পাশাপাশি কি রসুলের হাদিসও দলিল। তাহলে আপনি কিভাবে আমল করবেন? নামাজ পড়ার কথা তো শুধু হাদিস কোরআনে বলা হয়েছে, কিন্তু প্র্যাকটিক্যালি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়েছেন হাদিসের মাধ্যমে। ওই আহলে হাদিস ভাইদের কাছে একটা প্রশ্ন করতে চাই যে কোরআন শুধুমাত্র কোরআন, হ্যাঁ এটা বেশ ভালো কথা, কোরআনের পাশাপাশি কি হাদিস আমাদের জন্য দলিল, এটা মানতেই হবে, এটা ছাড়া আপনি অচল, এটা ছাড়া কোরআন আপনি বুঝতে পারবেন না। তার মধ্যে একটা দেখেন, কোনো আহলে হাদিস ভাই যদি থাকেন তাহলে এটা প্রমাণ করার চেষ্টা করবেন, কোন কোনো আহলে কোরআন ভাই যদি থাকেন এটা প্রমাণ করার চেষ্টা করবেন। সেটা হচ্ছে কি, যে আহলে কোরআন ভাইরা তো বলছে যে শুধুমাত্র কোরআন মানতে হবে, আহলে হাদিস বলতে কিছু নেই। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। খুব সাবধান, সারা দেশের মানুষকে বলবো, পৃথিবীর মানুষকে বলবো, সাধারণ মুসলমানদেরকে বলবো, এই কথায় প্রতারিত হওয়ার কোনো আশ্রয় নেই, স্পষ্ট কাফের। কেউ যদি হাদিসকে অস্বীকার করে, রসুলের কোন বিশুদ্ধ হাদিসকে সে অস্বীকার করে, তো ঈমান থাকবে না। তো শুধু যে কোরআন ইসলামের দলিল, এটা আপনি পেয়েছেন কোথায়? এটা পশ্চিমাদের একটা ষড়যন্ত্র। যেমন দেখেন, আপনি হাদিস ছাড়া যে ইসলাম কোরআন বুঝা বুঝতে আপনি অক্ষম, তার প্রমাণ দেখেন সূরাতুত তাওবা দশ নম্বর পারা, সূরাতুত তাওবার একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাতুন হুরুম। আল্লাহ বলছেন পৃথিবীর সূচনা থেকে নিয়ে, পৃথিবী আসমান জমির সৃষ্টি লগ্ন থেকে নিয়ে আল্লাহর কাছে মাস হচ্ছে বারোটি, এর মধ্যে চারটি মাস সম্মানিত। আহলে আহলে কোরআন ভাইদের কাছে আমার ওপেন চ্যালেঞ্জ থাকলো, যদি কোনো পৃথিবীতে কোনো আহলে কোরআন এইটার উত্তর দিতে পারেন, তাহলে এটা আমি মেনে নিব যে পৃথিবীর কোন আয়াতে আল্লাহ বলেছেন এই মিনহা আরবাআতুন হুরুম, চারটা মাস সম্মানিত, এই চারটা মাসের কথা কোরআনে কোথায় আছে আপনি দেখান। মানে এখানে শুধু আল্লাহ বর্ণনা করেছেন যে চারটি মাস সম্মানিত, পৃথিবীর কোন কোরআনে এবং কোন আয়াতে আছে যে চারটি মাসের কথা উল্লেখ করেছে? অবশ্যই আপনাকে হাদিস দেখতে হবে, হাদিস ছাড়া আপনি এই চারটা মাস তো বুঝতে পারবেন না। তাহলে অবশ্যই আপনাকে কোরআন মান, হাদিস কোরআনের পাশাপাশি হাদিস মানতেই হবে, অবধারিত, আবশ্যকীয়। এছাড়া ইসলামী জীবন আপনার অচল হয়ে যাবে।